দর্শক, সিঙ্গের হাট এটা মাঠে অনেক দুর্ভোগ হচ্ছে বৃষ্টির কারণে, প্রতিনিয়ত পানি জমে যাচ্ছে। পানির কারণে মানুষ অনেকে দোকানপাট বসতে পারছে না। যারা নিম্ন আয়ের নিম্ন আয়ের মানুষ তারা এই দোকানপাটের পর নির্ভরশীল। তা আসলে তারা এই হাটে বসে কোনো শান্তি পাচ্ছে না। সব সময় পানি বেজে থাকে, এই পানি বাইর হওয়ার মতন কোনো জায়গা নাই। এই কারণেই এই হাটটি অনেক কষ্টকর হিসেবে মানুষ চলাফেরা করতেছে। দেখুন দর্শক, পানি একটু বৃষ্টি হওয়ার কারণে পানি জমে যাচ্ছে। বারবার পানি জমার কারণেই মানুষের হাটের খুবই অসুবিধা হচ্ছে। বিশাল একটা হাট, এই হাটে নিম্ন শ্রেণীর মানুষগুলো হাটগুলো আসলে করে থাকে এবং তারা অনেক কষ্টে জীবনযাপন করছে। এই কারণেই যে বিভিন্ন বৃহস্পতিবার আর রবিবার হাটটা লাগে, এই হাটটাই অনেক সময় মানুষ বসতে পারতেছে না, শুধু পানির কারণে বসতে পারতেছে না। ভাই কি তাই না, ঘটনা ঠিক আছে কি না? এর পানির কারণে সমস্যা না আপনাদের?
হ্যাঁ, অবশ্যই সমস্যা। আমরা চাই যে একটা পানির একটা ড্রেন করে দিলে আমরা খুব খুশি হতাম।
দেখুন ভিউয়ার্স, সবাই চাচ্ছে একটা পানি একটা ড্রেন করে দিলে খুব সুন্দর হয়। দেখুন আপনাদের অবস্থা, এখানে পানি কাদা জমে আছে, বিভিন্ন হাট করতে পারতেছে না। হাট না করার কারণে আজকে অনেক কষ্ট হচ্ছে, খুবই কষ্ট মানুষের জীবনে,
মানুষের কষ্ট তো হইবই ভাই, খালি ব্যাগ না রে।
খুবই কষ্ট হচ্ছে, খুবই বৃষ্টি আর বৃষ্টি আর এই সুন্দর।
আপনি যদি একটা তিরপালের ব্যবস্থা করতে পারতেন আমরা উন্নত হইতে।
দেখুন দর্শক, এখানে বেশিরভাগই নিম্ন আয়ের মানুষে এখানে হাট বাজারটা বসায়, কিন্তু তাদের অনেক দুর্ভোগ। আর এখানে মাঠে পানি বাজলেই, বৃষ্টি আসলেই এত পানি বাজে, সে পানিতে মানুষে অনেকে হাট করতে পারে না।
কমসে কম ভাই বিশ লাখ টাকার মাটি ফেলানোর উচিত।
না বলেন, কথা বলেন,
কি কথা কমো ভাই, কমসে কম বিশ।
ওই হাটে হাট সম্বন্ধে বলেন, হাট সম্বন্ধে বলেন।
আরে না ভাই, মজা করে
হাটে পানি যে যেভাবে আসতেছে বা ই হচ্ছে, তা আপনাদের কষ্ট হচ্ছে না? আপনাদের
কষ্ট হইতো ভাই, এই যে আপনারই পানি পানি ভিজে গেছে।
ভিজে যাচ্ছে, পানিতে ভিজে যাচ্ছে। দেখুন দর্শক, পানিতে আমার এক ভাই, উনি অনেক কি বলবো কি বলবো সরলভাবে সে ব্যবসা বাণিজ্য করে, কিন্তু ব্যবসা বাণিজ্য সুবিধা হচ্ছে না বৃষ্টির কারণে, তাই না ভাই?
আসুন রাজীব ভাই, সুবিধা কিছু না ভাই, বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে সুবিধা হচ্ছে না,
এই যে দেন না পানি, পুরো মাঠে পানি,
পুরো মাঠে পানি। দর্শক দেখুন মাঠের পানির অবস্থা,
আর মাঠে তো পানি বাইরে নেওয়ার জায়গা নাই।
মাঠে পানি বাইরের মতো কোনো জায়গা নাই, কোনো ই নাই। আপনারা আসলে দর্শক দেখুন, বিশাল বড় একটি হাট জমেছে। পানি বাইরের জন্য ভাই ভাই পানি বাইরের জন্য কিছু বলেন।
আপনি তো বসার জন্য আইছেন ভাই। পানি বাইরের ভিতরে লিখি, এটা তো আসলে স্কুলের মাঠ। ধরেন যদি সবাই যদি ধরেন মিলে যদি ধরেন কিছু মাটি ফেলাই দিত, ওই সাইডে যদি একটা ড্রেনের মতো করে দেয়, তাহলে পরে আর মানে খেলার জন্য ভালো থাকে এবং হাটটাও আমরা ভালো মতো করতে পারি।
দর্শক শুনলেন কথা, আসলে এনে বলার কিছু নাই, ভাষা নেই বলার। এটা খুবই দুর্ভোগ হচ্ছে, প্রত্যেকটা মানুষের দুর্ভোগ হচ্ছে। এখানে কেউ হাট করতে পারছে না। যেমন সোমবার আর বৃহস্পতিবার হাটটা বসে, তাই না ভাই? কি বারে কি বারে?
সোমবার আর বৃহস্পতিবারই হাট বসে।
কিন্তু বৃষ্টির কারণে হাট হচ্ছে না।
হ্যাঁ, এই না না বৃষ্টির কারণে। তারপরে আবার স্কুলে খেলা ছিল, এই দুই তিন হাট হয় নাই।
খেলাছে
এটা তো স্কুলের মাঠ, কিন্তু তারপরে মাঠটা যদি একটু মেরামত করলে পরে কি সুন্দর।
বৃষ্টি বৃষ্টি সুন্দর হইতো।
পেন আছে বিশ টাকা করে।
ওরে বাপরে বাপ। দেখুন দর্শক, কাকা কি বৃষ্টির জন্য কি কষ্ট হচ্ছে না আপনার? বলেন, কথা বলেন একটু দর্শক বসেন কিছু। মাঠটা যদি ভালো হয় বৃষ্টির কারণে কি ভাই, মাঠটা কি ভালো করা দরকার? বৃষ্টির কারণে বেচা কিন্তু কম হচ্ছে না বেশি হচ্ছে?
বৃষ্টির কারণে বেচাকিরি করাই পারবো না।
করতে পারতেছেন না? না
এগুলো পিস কত করে?
দর্শক ভালো থাকবেন। আর দেখুন বৃষ্টির পানি আর পানি এখানে ভিজে আছে, এখানে খুবই কষ্টকর জায়গা, খুবই কষ্ট হচ্ছে সকলেরই। কাকা তাহলে কিছু বলেন না, কথা বলেন। মেন কারণে বৃষ্টির কারণে কষ্ট হচ্ছে।